আসসালামু আলাইকুম, ডিজাইন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের যে ভিডিওটি, এই ভিডিওটি হবে কনসিল ছাদ এবং বীম ছাদের উপরে। তো কনসিল ছাদ এবং বীম ছাদের বিষয়টি কি, বা এখানে আপনাদের ঝুঁকি কতখানি, বা আপনাদের জন্য কোনটা অ্যাপ্রোপ্রিয়েট হবে, এই বিষয়টি আলোচনা করব। তো এর জন্য ফার্স্টে আমাদের দেখেন এখানে একটু আলোচনা করে নিতে হবে যে বীম ছাদে কিন্তু ছাদটা ঝুলে কম এবং কনসিল ছাদে কিন্তু ছাদটা ঝুলে বেশি। এখন কী পরিমাণ ঝুলে এই জিনিসটা বা কী পরিমাণ ডিফ্লেক্ট হয় এই জিনিসটা আমরা কিভাবে বুঝবো? তো এই জিনিসটা বোঝার জন্য দেখেন এখানে এই যে একটা কনসিল ছাদ দিয়ে একটা বিল্ডিং অ্যানালাইসিস করা আছে। তো এখানে লোড ক্যালকুলেশন আমি করে রেখেছি সব কিছুই। তো এখানে আমরা দেখব যে এই ছাদটা কতখানি ঝুলতেছে। ঝুলতেছে বলতে এখানে বোঝাচ্ছি আমি, দেখেন যে এই যে দাগটি দেখতেছেন, এই বরাবর হলো গিয়ে ছাদটি থাকার কথা, কিন্তু এই ছাদটি কিন্তু নিচের দিকে নেমে গিয়েছে, তাই না? তো এখানে কতখানি নেমেছে এই জিনিসটা আমাদের দেখতে হবে। আর যখন আমরা একটা বিল্ডিং ডিজাইন করি তখন অবশ্যই ডিফ্লেকশন কতটুকু আসতেছে এটা কিন্তু আমরা আগে ক্যালকুলেট করে দেই। যদি আমাদের ছাদটা বেশি ঝুলে বা বেশি ডিফ্লেক্ট হয় তখন কিন্তু ডিজাইনটা এরকম থাকবে না, তখন আবার ডিজাইনের কিছু প্যারামিটার আবার চেক করতে হবে এবং চেঞ্জও করতে হবে। তো এই জিনিসটা দেখেন যে এখানে কতখানি ঝুলতেছে, এটা আমি জানবো কীভাবে, বুঝবো কীভাবে কতখানি ঝুলতেছে বা আমার এটা লিমিটের ভিতরে আছে কিনা, এটা আমাদের জানতে হবে। জানতে গেলে আমাদের বিএনবিসি বা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড, সেই কোডে দেওয়া আছে কোনো একটা প্যানেলের, কোনো একটা বিল্ডিংয়ের কোনো একটা স্ল্যাবের সর্বোচ্চ যে প্যানেলটা থাকে সেই প্যানেলটার সর্বনিম্ন যে লেন্থ থাকে সেই লেন্থটা দিয়ে একটা ক্যালকুলেশন আছে, সেই ক্যালকুলেশনটা আমরা দেখব। তো তার আগে এখানে দেখি আমরা সর্বোচ্চ প্যানেল কোনটা আছে। দেখেন এখানে কিন্তু এই কলাম থেকে এই কলাম আছে 14 ফিট, আবার এই কলাম থেকে এই কলাম আছে 12 ফিট। তাহলে আমার সর্বোচ্চ প্যানেল কিন্তু এইটা। এই পাশের প্যানেলটা দেখেন এটা কিন্তু 12 ফিট, এভাবে এই কলাম থেকে এই কলাম আছে 12 ফিট এবং এই কলাম থেকে এই কলাম আছে 12 ফিট। এটা কিন্তু ছোট প্যানেল। সর্বোচ্চ প্যানেল কোনটা আছে এখানে 14 ফিট বাই 12 ফিটের যে প্যানেলটা, এটা হলো গিয়ে আমার সর্বোচ্চ প্যানেল। এই প্যানেলে আমাদের সবচেয়ে ছোট স্প্যান কোনটা? সবচেয়ে ছোট স্প্যান কিন্তু আমাদের 12 ফিট। তাহলে ক্যালকুলেশনটি হবে এরকম যে লেন্থ যেটা আছে সেটাকে আমাদের 240 দিয়ে ভাগ দিতে হবে। তাহলে লেন্থ আমার এই সর্বোচ্চ প্যানেলের সর্বনিম্ন লেন্থ হলো গিয়ে আমার 12 ফিট, তাহলে 12কে আমি ভাগ দেব 240 দিয়ে, তাহলে আসে আমার লোকে 0.05 ফিটে আসলো এটা। হ্যাঁ, তো এটা আমরা ইঞ্চিতে দেখবো, তার ডিফ্লেকশন হবে কিন্তু খুবই সামান্য, এটা ইঞ্চিতে মেজারমেন্ট করতে হবে, যার কারণে আমাদের এটাকে গুণ দিতে হবে 12 দিয়ে। 1 ফিট বরাবর 12 ইঞ্চি, যার কারণে আমাদের 12 দিয়ে গুণ দিলে এখানে আমরা পেয়ে যাচ্ছি কত, 0.6 ইঞ্চ, মানে হাফ ইঞ্চির একটু বেশি কিন্তু ডিফ্লেক্ট এখানে অ্যালাউয়েবল, মানে এই পরিমাণ ডিফ্লেকশন আমরা এখানে অ্যালাউ করতে পারবো। তো আমাদের এখানে দেখতে হবে যে এখন ডিফ্লেকশন আসছে কতখানি।
তো সেটার জন্য দেখেন এই যে নিচে এই যে আমার কারসারের এখানে দেখেন যে এই যে ম্যাক্স এটা মিনিমাম এটা, এর মধ্যে আমার সর্বোচ্চ ভ্যালু কোনটা, সর্বোচ্চ ভ্যালু হলো গিয়ে আমার এটা মিনিমাম, এই যে এটা, এটা কত আসছে 0.615 অ্যালাউয়েবল যেটা, মানে যেটা আমার অ্যাকসেপ্টেবল সেটার চেয়ে কিন্তু এটা অনেক বেশি আসছে, তাই না? এটা একটু বেশি আসছে, তাহলে আমার এই ছাদটা এখানে চলবে না। তো এই সেম কনফিগারে মানে সেমভাবে আপনার লোডের পরিমাণ সেম, কলামের থেকে কলামের দূরত্ব একই। তো এইখানে যদি আমরা দেখি যে এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা কিন্তু বীম ছাদ দিয়ে করা। তো বীম ছাদের যদি অ্যানালাইসিস করলাম, যখন করার পরে দেখেন এখানে কতখানি ডিফ্লেকশন আসছে। তো এটা যদি আমরা দেখি, দেখেন এখানে আসছে গিয়ে 0.346, আমার এখানে ম্যাক্সিমাম ডিফ্লেকশন কত অ্যালাউয়েবল 0.6, তো সেখানে কিন্তু 0.34 মানে অর্ধেক চলে আসছে এখানে। তাহলে বীম ছাদ দিয়ে যখন আমি একটি বিল্ডিং করতেছি তখন কিন্তু আমার ডিফ্লেকশন কম হচ্ছে, মানে বিল্ডিংয়ের যে ছাদটা কিন্তু কম ঝুলতেছে, এর মানে কিন্তু আমি নিরাপদে থাকতে পারতেছি। তো এখন আমি একটু খরচের হিসাবটা আপনাদের দেখাবো। আর একটু বিষয় বলে রাখি যে বীম ছাদ কিন্তু ঝুঁকিপূর্ণ কম আর কনসিল ছাদ কিন্তু ঝুঁকিপূর্ণ বেশি। আসলে কনসিল ছাদ বলতে কোনো কিছুই নেই, বই পুস্তকে কনসিল ছাদের কোনো বিষয়ই নেই। কনসিল ছাদটা এখানে ডিসক্রাইব করা আছে এইভাবে যে ফ্ল্যাট প্লেট স্ল্যাব। তো ফ্ল্যাট প্লেট স্ল্যাব আপনার করতে গেলে সেক্ষেত্রে আপনার ড্রপ প্যানেল দিতে হবে, আমরা তো ড্রপ প্যানেল দিচ্ছি না। এখন ওটা কনসিল ছাদ এটা মানে কোন ডেফিনেশনে আসতেছে বা কিভাবে কি হচ্ছে এটা কিছুই বুঝতেছি না আসলে না, তবে তারপরেও মানুষ করে যাচ্ছে কিন্তু ভুল করে যাচ্ছে। তো দেখেন এখানে বীম ছাদের যে বিষয়টি, এখানে আমি এই একটি ছোট একটি প্যানেল নিয়েছি। এখানে মনে করেন 12 ফিট বাই 12 ফিটের একটি ছাদ আছে। এই ছাদটি বীম ছাদ দিয়ে যদি আমি করি তাহলে কেমন কস্টিং হবে এবং কনসিল ছাদ যদি করি তাহলে কেমন কস্টিং হবে, এই জিনিসটা আমরা একটু বোঝার চেষ্টা করব। তো এখানে 12 ফিট বাই 12 ফিটের যদি বীম ছাদ করি, এটাকে এখানে 5 ইঞ্চি আপনার ছাদের থিকনেস দিলেই হয়ে যাবে। তো এখানে সিমেন্ট তাহলে লাগবে আমার 10.5 ব্যাগ, আমি এখানে দর ধরেছি 530 টাকা, তাহলে আমার এখানে আসছে 5565 টাকা। আর মোটা বালি এখানে লাগবে আমার 9 CFT, যেটা আমার 70 টাকা করে ধরলে আসে 630 টাকা। লোকাল বালি 17 CFT লাগবে, পিকেট লাগবে আমার 463 পিস। তো এখানে মোট আমার খরচ হচ্ছে দেখেন 12,346 টাকা। আর কনসিল ছাদে দেখেন, এখানে কনসিল ছাদে কিন্তু সচরাচর থিকনেসটা দেওয়া হয় বেশি, 6 ইঞ্চি থিকনেস দেওয়া হয়। তো 6 ইঞ্চি থিকনেস দিয়ে যদি করা হয় সেক্ষেত্রে এখানে খরচ হবে হলো গিয়া 14,755 টাকা। এখানে ডিটেল দেওয়া আছে, আপনারা একটু দেখে নিন। আমি এখানে ভিডিওটি যেন লম্বা না হয় যার কারণে আমি একটু শর্ট করলাম। 14,755 টাকা। তাহলে আমার এখানে তফাৎ কতটুকু আসতেছে? তফাৎ আসতেছে খরচের 2,409 টাকা। 2,409 টাকা কি আমার কনসিল ছাদে বেশি লাগতেছে, কিন্তু যেহেতু আমার থিকনেস বাড়তেছে এখানে, যার কারণে আমার কনসিল ছাদে আমার খরচটা বাড়তেছে। তাই এখানে দেখেন লিখে রাখলাম এখানে যে কনসিল ছাদে আমার ছাদ ঢালাই বাবদ খরচ হচ্ছে বেশি 2409 টাকা। আচ্ছা, এরপরে দেখেন যখন কনসিল ছাদ করা হবে বা বীম ছাদ করা হবে, বীম ছাদের নিচে কিন্তু বিম ঝুলবে, আর কনসিল ছাদের নিচে কিন্তু কোনো বিম ঝুলে না। তাহলে ওই যে বিম যতটুকু ঝুললো, ওই ঝুলা বাবদ কতটুকু আমার খরচ বাড়তেছে সেই জিনিসটা তো আমার নিরূপণ করতে হবে, তাই না? তো ধরে নেন এইখানে এই প্যানেলটির এই চারপাশে এখানে বিম আছে এবং কলাম আছে চার কর্নারে। তো এই বিম বাবদ এই বিম যে নিচে যে ঝুলবে, যে কতটুকু ঝুলবে বা ঝুলা বাবদ কতটুকু খরচ হচ্ছে সেটা তো আমার জানতে হবে। তো ধরেন এখানে বিমের হাইট হলো গিয়ে 15 ইঞ্চি, 5 ইঞ্চি যেহেতু ছাদ, ছাদের ভিতরে ঢুকে গেল 5 ইঞ্চি, তাহলে এইখানে আমার খরচটা 5 ইঞ্চি যেহেতু ঢুকে গেল, তাহলে আমার নিচে এখানে ঝুলতেছে 10 ইঞ্চি। তাহলে এই 10 ইঞ্চিতে আমার এখানে খরচটা কী হচ্ছে আমরা দেখি যে সিমেন্ট এখানে 6 ব্যাগ লাগবে, মোটা বালি 5 সিএফটি লাগবে, লোকাল বালি 10 সিএফটি, পিকেট লাগবে আমার 257 পিস। তাহলে এখানে আমার মোট খরচ হচ্ছে 6964 টাকা। বিম যে নিচে যতটুকু ঝুলবে সে ঝুল বাবদ আমার এখানে খরচ হচ্ছে 6964 টাকা। এখানে কিন্তু রড বাদে, এই ছাদের বেলাও কিন্তু তাই রড বাদে। আর এখানে কনসিলে কিন্তু কোনো খরচ নেই। আচ্ছা, তাহলে এটা এখানে লিখে রাখলাম যে আমার বিম ঢালাই বাবদ অতিরিক্ত যে খরচটা হচ্ছে সেটা লগে 6964 টাকা। আচ্ছা, এবার দেখেন এখানে বিমে যদি আমি রড ধরি, যে তিনটা তিনটা ছয়টা করে যদি আমি রড ধরি, তাহলে আমার এখানে বিম ছাদে খরচ আসতেছে 171 কেজি এবং কনসিল ছাদে খরচ আসতেছে আমার 174 কেজি। তাহলে যদি 90 টাকা করে আমার রেট হয়, তাহলে এখানে বিম ছাদে আমার খরচ হবে রড বাবদ, শুধুমাত্র বিমের রডগুলো এগুলো 15,390 টাকা। আর এখানে কনসিল ছাদে খরচ হবে 15,660 টাকা। তাহলে এখানে আমার বেশি খরচ হচ্ছে কনসিল ছাদে 270 টাকা। তাহলে এবার আমরা যদি মোট দেখি তাহলে আমরা এখানে বুঝতে পারবো যে আমার কত টাকা বেশি খরচ হচ্ছে। বিম ছাদে মোট খরচ হচ্ছে আমার এখানে 34,700 টাকা এবং কনসিল ছাদে আমার মোট খরচ হচ্ছে এখানে 30,415 টাকা। That means এখানে তফাৎটা আসতেছে লগে আমার 4,285 টাকা। সেটা কি খরচ হচ্ছে এখানে? এটা লগে বেশি খরচ হচ্ছে বিম ছাদের জন্য 4,285 টাকা। কিন্তু এই 4,285 টাকা আমার এখানে বেশি খরচ হলেও আমি কিন্তু এখানে নিরাপদ থাকতেছি। আর এই যে খরচটাতে আমি বাঁচাইলাম কনসিল ছাদ করতে গিয়ে, বিনিময়ে আমি কি পেলাম? জিরো, কিছুই পেলাম না আমি এখানে। তো যার কারণে আমি বারে বারে বলতেছি, আমি সবসময় বলে থাকি এটা যে আপনারা বিম ছাদ করেন, কনসিল ছাদ বলতে কিছুই নাই। আপনারা যদি করতে চান তাহলে সেটা আপনারা ফ্ল্যাট প্লেট করতে পারেন, তবে সেক্ষেত্রে ড্রপ প্যানেল দিতে হবে, কলাম ক্যাপিটাল থাকবে, অনেক বিষয় থাকে এর ভিতরে। তো আশা করি আজকের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। তারপরও যদি বুঝতে কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।